ছিল না পোক্ত ব্রিজ, দাবি ছিল কেলেঘাই নদীর ওপর ব্রিজ নির্মাণের। প্রতি বছর বর্ষায় যাতায়াতের সমস্যা ছিল এলাকার মানুষদের। এবার কংক্রিটের ব্রিজ নির্মাণের শিলান্যাস হল মঙ্গলবার। নারায়ণগড়ের কুশবর্ষান পঞ্চায়েতের চাউলকুন্ডিতে সেই ব্রিজের শিলান্যাস করলেন বিধায়ক সূর্যকান্ত অট্ট। কেলেঘাই নদীর ওপর নতুন কংক্রিটের ব্রিজ নির্মাণ হবে। দীর্ঘদিনের সমস্যা মিটতে চলায় খুশি এলাকাবাসীরা। নারায়ণগড় ব্লকের কুশবাসন গ্রাম পঞ্চায়েতের চাউলকুন্ডি এলাকায় এলাকাবাসীদের অন্যতম সমস্যা কেলেঘাই নদী। নদী পেরিয়ে সহজে খুরশি এলাকার সঙ্গে যোগাযোগ করা যায়, তবে নদী পেরোতে একমাত্র ভরসা বাঁশের সাঁকো। বর্ষার সময় নদীর জল বাড়লে সেই বাঁশের সাঁকো ভেঙে যায়, ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যেত। দু হাজার একুশ সালে ওই এলাকায় নির্বাচনী প্রচারের সময় বাঁশের সাঁকোর জায়গায় কংক্রিটের সেতুর দাবি তুলেছিলেন এলাকার বাসিন্দারা। বিধায়ক জানান, মানুষের সমস্যা ছিল, দাবিও ছিল। বিধায়ক তহবিলের প্রায় তিরিশ লক্ষাধিক টাকা ব্যয়ে এই কংক্রিটের সেতুর অনুমোদন হয়েছে, মানুষ উপকৃত হবেন। মঙ্গলবার সেই সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন নারায়ণগড়ের বিধায়ক সূর্যকান্ত অট্ট। খুশি এলাকার মানুষ।
যে এখানে একটা ব্রিজ হবে। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে আমি প্রচারে এসেছিলাম, ডোর টু ডোর। আমার নেতৃত্বরা যারা আছেন, যারা সঞ্চালক তুহিন, বুথ সভাপতি, এরা আমাকে এই গ্রামের মানুষের কিছু অভিযোগ ছিল, তারা দাবি করেছিল যে আপনি বিধায়ক হিসেবে ভোটে দাঁড়িয়েছেন, আপনাকে মানুষের অভিযোগগুলো শুনতে হবে। আমি সেই অভিযোগগুলো শোনার জন্য আমি হাজির হয়েছিলাম। প্রচুর মানুষ সেখানে হাজির হলেন। তারা একটাই দাবি করেছিলেন যে আমরা তিনশো পঁয়ষট্টি দিন আমাদের ছেলে মেয়ে এবং আমরা জীবনের ঝুঁকি নিয়ে এই রাস্তায় বেরোতে হয়। ব্রিজ এক ভেঙে পড়ে, প্রতি বছর বন্যার সময় ব্রিজ ভেঙে পড়ে, বন্যার পরে আবার গ্রাম পঞ্চায়েত রিপেয়ার করে। যে কোনো সময়ে একটা বিপদ আমাদের ছেলে মেয়েদের ঘটবে। আন্তরিকভাবে বিষয়টা গ্রহণ করেছিলাম। দু হাজার একুশে আমি বিধানসভা জেতার পরে আমি অনেকবার চেষ্টা করেছি যত দ্রুত তাড়াতাড়ি করা যায়, কিন্তু বৃষ্টি চলে আসে এবং নানান সমস্যা থাকার জন্য একটু বিলম্ব হয়েছে। বিলম্ব হলেও আমি কথা রাখতে পেরেছি। তিরিশ লক্ষ এক হাজার সাতশো চার টাকা দিয়ে এই ব্রিজটি নির্মাণ হবে।
এলাকার মানুষের রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ। আমি নিশ্চিতভাবে আজকে দেখে গেছি, আমি ব্রিজটা হওয়ার পরে যাতে আপনাদের গ্রামের মূল বেরোনোর রাস্তাগুলো ঢালাই হয় তার উদ্যোগ আমি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং বিধায়ক হিসেবে গ্রহণ করব।
আমাদের জনগণের পক্ষ থেকে আমাদের সম্মানীয় বিধান সাহেব বিধায়ক সাহেবকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটল। এখানকার মানুষ, বন্যা কবলিত এলাকার মানুষ এখানে বহুত কষ্টে এখানে এই পারাপার করত, কিন্তু ঘটনাটা হচ্ছে যে আমরা প্রথমে বাঁশের পুল দিয়ে পারাপার করতাম, তারপরে আমরা আবার কাঠের ব্রিজ দিয়ে পারাপার করেছি। এখন পাকাপোক্তভাবে আমাদের বিধায়ক সাহেব যা করে গেলেন, আমরা এই এলাকার মানুষ ওনাকে ভুলব না, এটা আমাদের স্মরণে থাকবে। এবং আমরা এই এই ব্রিজ উদ্বোধনের ফলে এবং ব্রিজটি তৈরি হলে আমরা ভীষণ ভীষণ উপকৃত হব।
কতজন মানুষ থাকে এই গ্রামে?
এই গ্রামে আপাতত সত্তর থেকে আশিখানা পরিবার থাকে এই গ্রামটিতে।
কি নাম আপনার?
আমার নাম অজয় বেরা।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Carlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।